নমস্কার, জয় মা তারা। আমি শ্রেষ্ঠা গুপ্ত। আমি আমার হাজব্যান্ড মিস্টার আবির গুপ্তা আর আমার শ্বশুর মশাই মিস্টার গৌতম গুপ্ত, উনি বাবার খুবই ভালো বন্ধু। বাবার কাছে আমরা মানে আমার মা তো আমার বিয়েরও আগের থেকে আসছেন, আর আমার বিয়ের পরের থেকে বাবার এতই বাবার সাথে ওনার বন্ধুত্ব, প্লাস আমরাও খুব এখন ঘনিষ্ঠ হয়ে গেছি দুটো ফ্যামিলির মধ্যে। তো অনেক দিন ধরে আসছি। আর এখন আমি এখন এসে এটাই বলতে পারি যে বাবার মতামত নেওয়া ছাড়া জীবনের কোনো মানে কোনো বড় ডিসিশন আমরা কেউ নিই না। মানে প্রতি পদক্ষেপেই আমাদের বাবার পরামর্শের খুবই দরকার হয় এবং উনি যেটা বলেন চোখ বুজে আমরা জানি মানে সেটা হবেই একদম, এবং সেটা ভালোই হবে, সবসময় ভালোই হয়েছে এবং ভালোই হবে। তো এইটুকুই বলতে চাই যে বাবার আশীর্বাদ আমাদের এবং আমাদের সবার ওপর সবসময়ই থাকুক। তো এটাই বলতে চাই, মানে ওনার কোনো বিকল্প নেই জাস্ট। নমস্কার, thank you so much.
নমস্কার সকলকে, প্রীতি শুভেচ্ছা। Astrologer Tapan Shastri বলছি। আজকে আমি একটা সঞ্চার নিয়ে বলবো, বলা উচিত ছিল আগেই কিন্তু সময় হয়নি। এই সঞ্চারটা কিন্তু ভয়াবহ একটা পরিস্থিতির মধ্যে নিয়ে যাচ্ছে। কিছু রাশির ভালো, কিছু রাশির মন্দ, কিছু রাশির খারাপ, সব মিলিয়ে কিন্তু এটা হবে। এই সঞ্চারটা অ্যাকচুয়ালি যেটা বলা যায়, সেই সঞ্চারটা কিন্তু ভীষণ ভালোর দিকে যাচ্ছে না। এই সঞ্চারটা কিন্তু মানুষের জীবনে এবং প্রকৃতির কাছে হার মানবে এবং এই সঞ্চারটা কিন্তু বিভিন্ন দিক থেকে মানুষের ক্ষয়ক্ষতি হবে। দেশ তথা ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গের বিভিন্ন দিক থেকে কিন্তু প্রবলেম হওয়ার যোগ কিন্তু প্রবলভাবে দেখা দিচ্ছে। বিভিন্ন দিক থেকে প্রবলেম হওয়ার যোগ, রাজনৈতিক সংঘর্ষ, ভূমিধস এবং এখন উত্তরাখণ্ড, উত্তরকাশী, ঘাটাল, মেদিনীপুর জলোচ্ছ্বাসে ভরে গেছে, দেরাদুনে ধস নেমে গেছে, অনেক হোটেল বিলুপ্ত হয়ে গেছে। আপনারা যদি আমার অনুষ্ঠান দেখে থাকেন, এর আগের অনুষ্ঠান আমি বলেছিলাম প্রচণ্ড জলোচ্ছ্বাস হবে এবছর। আমি বলেছিলাম ভূমিধস হবে, পাহাড় পর্বত ধসে পড়ে যাবে, অনেক হোটেল, অনেক লোকজন নিখোঁজ হয়ে যাবে। ঘটনা কিন্তু কালকে, আজকে পেপারে দেখলাম কালকেই কিন্তু ঘটনা ঘটেছে। কিন্তু এর আগে যদি আমার প্রোগ্রাম দেখে থাকেন, এক মাস আগে আমি এক মাস না এক মাসখানেক আগে আমি প্রোগ্রাম করেছি এই ধরনের ঘটনা ঘটবে। আর অনেকদিন আগে তো প্রেডিকশান করেছি, জানুয়ারি মাস থেকে বলে আসছে আগুন লাগবে, রাজনৈতিক সংঘর্ষ, হানাহানি, রাজনৈতিক পরিস্থিতিটা উত্তাল তরঙ্গ হবে, দেশ বিদেশে বিভিন্ন রকমের প্রবলেম হবে। যখন ঘাটাল, মেদিনীপুর, আরামবাগ ওই সাইড জলে ভেসে গেছে, প্রচণ্ড একটা জলোচ্ছ্বাস। আরও কিন্তু জলোচ্ছ্বাস হবে এবং আরও কিন্তু ভূমিধস হবে, আরও কিন্তু পাহাড় পর্বত ভেঙে যাবে, ধসে পড়বে, রাস্তাঘাট একদম বন্ধ হয়ে যাবে। বিভিন্ন দিক থেকে কিন্তু প্রবলেম কিন্তু পাওয়া যাচ্ছে এই সঞ্চারটার ফলে। কি সঞ্চারটা? এই সঞ্চারটা কিন্তু হবে তো আমরা জানি, এখন হয়েছে আমি আপনাদের জানাচ্ছি। এই সঞ্চারটা হবে আমরা কিন্তু জানি, কোন মঙ্গল কোথায় যাচ্ছে, শনি কোথায় যাচ্ছে, আমাদের সবসময় কিন্তু পুঙ্খানুপুঙ্খ খবর রাখতে হয়। আমরা গোচর, ট্রানজিট, গ্রহগত ফল এগুলো কিন্তু আপনাদের সামনে বলে থাকি, যাতে আপনাদের ওয়াকিবহাল হয়, যাতে আপনাদের ভালো হয়। তো এই যে সঞ্চারগুলো নিয়ে আমি বলছি, এর আগে কিন্তু আমি বলে দিয়েছি, তো সঞ্চারটা এখন হয়েছে আপনাদের সামনে বলছি। আগামী আঠাশে জুলাই মঙ্গলবার, আঠাশে জুলাই মঙ্গল মঙ্গলবার মঙ্গল কিন্তু রাত্রি আটটায় কিন্তু অলরেডি চলে এসছে। কোথায় কোথায় ছিল মঙ্গল? মঙ্গল ছিল সিংহের ঘরে, এখন কিন্তু কন্যার ঘরে চলে এসছে। এবং তেইশে সেপ্টেম্বর রাত্রি নটা তেইশ পর্যন্ত কিন্তু এই তেসরা সেপ্টেম্বর পর্যন্ত থাকবে মঙ্গল। তাহলে এখন শনি কোথায় আছে? শনি আছে কোথায়? মিনের ঘরে। তাহলে মঙ্গল এবং শনি সমসপ্তমে একশো আশি ডিগ্রি নিয়ে এরা কিন্তু দুজনে ঘর করছে। মঙ্গল এখন কিন্তু উত্তর ফাল্গুনে নক্ষত্র আছে, তারপর হস্তাতে যাবে, তারপর আবার চিত্রা নক্ষত্রে নিজের নক্ষত্র হস্তা, আবার কিন্তু হস্তা নক্ষত্রে আসবে। তো এই যে জায়গাগুলো পাচ্ছি এগুলো কিন্তু ভীষণ ডিস্টার্ব। এই মঙ্গল শনির সমসপ্তমে যোগটা কিন্তু ভীষণ খারাপ হতে পারে এবং হচ্ছেও খারাপ। মঙ্গল কি? মঙ্গল হচ্ছে আমাদের একটা সেনাপতির কারক গ্রহ। মঙ্গল কিন্তু আমাদের একটা দক্ষিণ দিকের কারক গ্রহ। মঙ্গল তেজ, শক্তি, পুরুষাকার। মঙ্গল হচ্ছে গাম্ভীর্য, মহানুভবতা। মঙ্গল অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা, রক্তপাত, ন্যায় বিচার, ভাতার কারক গ্রহ। ভাতার আমাদের যে দু ভাই, ভাতার মানে ভাইয়ের কারক গ্রহ কিন্তু মঙ্গল। মঙ্গল কিন্তু অগ্নিকে নির্দেশ করে। মঙ্গল এখন কিন্তু পৃথ্বীতত্ত্বে আছে কন্যা রাশিতে। শনি কোথায় আছে? জল রাশিতে, মীন রাশিতে। তার মানে জলের উচ্চ, পৃথিবী পৃথ্বীতত্ত্ব মানে আমাদের ধরাধাম, আর শনি কিন্তু জলরাশিতে আছে। তাহলে জলমগ্ন হয়ে আমাদের ধরিত্রী কিন্তু অনেক ধস নামবে, অনেক ক্ষয়ক্ষতি কিন্তু হয়ে যাবে। এর ফলে কিন্তু বিভিন্ন দিক থেকে প্রবলেম কিন্তু পাওয়া যাচ্ছে। আমার প্রেডিকশন কিন্তু এর আগে বলেছি, অনেক কিন্তু মিলে যাচ্ছে। এর আগের প্রেডিকশন আপনারা জানার, প্লেন ক্র্যাশ হবে বলেছিলাম, ট্রেন অ্যাক্সিডেন্ট হবে, এবং ওয়েস্ট বেঙ্গল, কলকাতা তথা বিভিন্ন দিক থেকেও কিন্তু আমি বলেছি একটা অঘটন ঘটতে পারে। অঘটনটা বলছি না, ক্যালকুলেশন থেকে কিছু বলে দিয়েছিলাম এর আগে, সেখানেও কিন্তু রাজনৈতিক একটা অঘটন তো ঘটবেই, এবং অনেক কিছু বাড়ির পুরনো বাড়ি ভেঙে পড়বে, তাতে ক্ষয়ক্ষতি হতে পারে। অনেক কিন্তু আমাদের যে ওভারব্রিজ আছে সেখানে কিন্তু একটা অঘটন ঘটতে পারে। এরকম ঘটনা কিন্তু ইন্ডিকেট করছে ওয়েস্ট বেঙ্গলের যা ঘটনা পাচ্ছি, ওয়েস্ট বেঙ্গলের তুলা রাশি।
তো সেই ক্ষেত্রে পরে আমি আসছি, ভগবান করুক না হোক, সবাই বেঁচে থাকুক, ভালো থাকুক, কিন্তু কিছু করার নাই। দেরাদুনে অনেক ক্ষতি হয়ে গেছে, উত্তরকাশীতে প্রচণ্ড ডিস্টার্ব হয়ে গেছে, ঘাটাল জলে ডুবছে, খানাকুল এবং আরামবাগে জলে জলোচ্ছ্বাস, ওখানে ত্রাণ দিচ্ছেন আমাদের সরকারের তরফ থেকে। তো যাই, এগুলো তো প্রাকৃতিক ন্যাচারাল ক্যালামিটি, এর মধ্যে কিছু করার নেই। কেন হচ্ছে? গ্রহগত কিছু কারণেই বলে। মঙ্গল কিন্তু কোথায় এখন একটা পিতৃতত্ত্ব ঘরে বসে আছে মঙ্গল কন্যা রাশিতে তেরোই সেপ্টেম্বর, এই আঠাশে জুলাই থেকে তেরোই সেপ্টেম্বর থাকবে। আঠাশে জুলাই রাত্রি আটটাতে কিন্তু মঙ্গল ঢুকে গেছে কন্যা রাশিতে। শনি কিন্তু সেই মার্চ মাস থেকে আছে কোথায়? তিরিশে মার্চ থেকে শনি ঢুকে গেছে কোথায়? মিনের ঘরে, সাড়ে সাতের ফেস নিয়ে চলছে। এই মঙ্গল শনির এই সমসপ্তম যোগটা কিন্তু ভীষণ কিন্তু খারাপ করে দিচ্ছে আমাদের জীবন। জন জলে আরও জল বৃষ্টি প্রচুর হবে, দেখবেন এই প্রোগ্রামটা করছি এখন, প্রোগ্রামটা দেখবেন, তারপর দেখবেন আরও জল হবে, আরও বৃষ্টি হবে, আরও ক্ষয়ক্ষতি হবে, আরও তুষার ধস হবে, আরও তুষার ধস হবে, আরও ভূমিধস হবে, আরও পাহাড় পর্বত ভেঙে পড়বে, রাস্তাঘাট সমস্ত কিছু বন্ধ হয়ে যাবে। এরকম কিন্তু রংপো, তারপর তোমার ওই সেবক রোডও অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে যা দেখলাম। এগুলো কিন্তু এর আগে আমি বলেছি। এই মঙ্গল শনি একশো আশি ডিগ্রি সমসপ্তমে এই যে ফলটা, এটা কিন্তু অনেক ক্ষতি দিচ্ছে। মঙ্গল পঁয়তাল্লিশ দিন থাকে আর বুধ থাকে সতেরো দিন। তো মঙ্গল কোথায় আছে? বুধের ঘরে। দেখুন মঙ্গল আর বুধ কিন্তু শত্রু, মঙ্গলের শত্রু বুধ, বুধের শত্রু কিন্তু মঙ্গল। এখানে কিন্তু যারা পড়াশোনা করছে কন্যা রাশির ক্ষেত্রে কিন্তু ভীষণ খারাপ হওয়ার যোগ কিন্তু প্রবলভাবে দেখা দিচ্ছে। সেখানে কিন্তু খেয়াল, যারা পড়াশোনা করতে বিশেষ করছে, যাদের কন্যা রাশি এই সময়টা খুব খারাপ, এই সময়টা ভালো করে পড়াশোনা করতে হবে। যাদের কন্যা রাশি কন্যা লগ্ন ইনভেস্ট খুব কম করবেন। যাদের কন্যা রাশি কন্যা লগ্ন সাবধানে থাকবেন, বাইরে পাহাড়ে একদম বেড়াতে যাবেন না, অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা হওয়ার যোগ কিন্তু প্রবলভাবে দেখা দিচ্ছে এবং অনেক ক্ষয়ক্ষতি হয়ে যেতে পারে, প্রিয়জনকে হারাতে পারেন। সমসপ্তমে শনির এবং মঙ্গলের যে পাচ্ছি জায়গাটা কিন্তু যদি জন্ম লগ্ন থেকে মঙ্গল কারুর কন্যার ঘরে থাকে, জন্ম লগ্ন থেকে শনি যদি কারুর মিনের ঘরে থাকে, তাহলে তাদের কিন্তু একটু রেহাই আছে। বাকি এই গোচরে মঙ্গল হয়তো জন্ম লগ্ন থেকে নেই, গোচরে কন্যার ঘরে এসেছে আঠাশে জুলাই, থাকবে তেরোই সেপ্টেম্বর পর্যন্ত, তেরোই সেপ্টেম্বর রাত্রি নটা চব্বিশ পর্যন্ত থাকবে, তেইশ চব্বিশ পর্যন্ত থাকবে। তো এই যে টাইমটা, এই টাইমটা কন্যা রাশির ক্ষেত্রে কিন্তু ভীষণ খারাপ, ভীষণ খারাপ, ভীষণ খারাপ। খুব সাবধান করে দিলাম। খারাপ মানে ভয় খাওয়ানোর কিছু নেই, ভয়ের কিছু নেই, পাচ্ছি যোগ গোচর ট্রানজিট এগুলো তো হচ্ছেই। আমি চাই দেরাদুন একটা সুন্দর শহর, একটা সেই শহরটা ভালো থাকুক, কিন্তু করার নেই কিছু। তেমন অনেক ক্ষতি হয়ে গেছে, অনেক হোটেল একদম মাটির তলায় চলে গেছে, অনেক মানুষ, অনেক পর্যটকের সন্ধান পাওয়া যাচ্ছে না, অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। উত্তরকাশীতে জলে ভেসে গেছে, ধস নেমেছে। তো বিভিন্ন দিক থেকে এই মঙ্গল শনির মঙ্গল জলরাশিতে শনি বসা আছে, এই যে মঙ্গলের অশুভ প্রভাব, সমসপ্তমে মঙ্গলের যে যোগটা, এটা কিন্তু ভীষণ খারাপ হয়ে যেতে পারে। কন্যা রাশির কিছু চুরি ডাকাতি হতে পারে ঘরে, একটু সাবধান সতর্কতার মধ্যে থাকবেন। কন্যা রাশির যেসব বিলো কুড়ি বছরের লোকজন আছে, ছেলে পেয়ে আছে, ছেলে মেয়ে আছে, তাদেরকে একটু সতর্ক সাবধানে থাকতে বলবেন। তাদের একটা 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 সুইসাইডাল টেন্ডেন্সি আসতে পারে, তারা একটা নানা রকম ডিস্টার্বের মধ্যে থাকতে পারে, বিভিন্ন দিক থেকে প্রবলেম হতে পারে। কন্যা রাশির ক্ষেত্রে একটু খারাপ পেলাম আমি বারবার বলছি, কিন্তু কিছু রাশির কিন্তু ভালো হওয়ার যোগ আছে, ভয়ের কিছু নেই। যে রাশিগুলো ভালো হবে সেগুলোর কথা আমি বলবো। এই যোগে কিন্তু আবার কিছু ভালো হয়, কিন্তু পরিস্থিতি প্রাকৃতিক বা দেশ তথা ওয়েস্টবেঙ্গল তথা ভারতবর্ষ পৃথিবীর সমস্ত কিছু না কিছু জায়গায় কিন্তু এই মঙ্গল শনির আমাদের এখানে গোচর করছে না মঙ্গল কন্যা রাশিতে, এটা টোটাল ওয়ার্ল্ড বেসিস কিন্তু মঙ্গল বসে আছে কোথায়? কন্যার ঘরে। বিশ্বের বিভিন্ন দেশেরই এই জায়গাটা আসতে পারে। অন্যান্য দেশগুলো দেখুন, কিছু কিছু দেশ কিন্তু ডিস্টার্ব হবে, কিছু কিছু দেশগুলোর একটু গোলমাল হবে, মিলিয়ে নেবেন মিডিল কান্ট্রিটার জায়গাটাই গোলমাল হবে। তো এই জায়গাগুলো বলবো আমি কি, তার মধ্যে আমি যেহেতু ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গের মানুষ, কলকাতার মানুষ, সেই জন্য আমি কিন্তু এই এই ঘটনাগুলোর কথা আমার যারা ভক্ত শিষ্য আছে তাদেরকে বলবো একটু সচেতন মধ্যে থাকবেন। বিশেষ করে কন্যা রাশির ক্ষেত্রে একটু ডিস্টার্ব পাওয়া যাচ্ছে, তার মধ্যে কিছু কিন্তু ভালো রাশির যোগ পাচ্ছি। দেখুন মেষ রাশির ক্ষেত্রেও কিন্তু একটু খারাপ পাচ্ছি, সেদিকে খেয়াল রাখবেন। মেষ রাশির ক্ষেত্রে কিন্তু একটু খারাপ আছে, খুব ডিস্টার্ব। মেষ রাশির অধিপতি মঙ্গল, সেই মঙ্গল সমসপ্তমে শনির সঙ্গে একশো আশি ডিগ্রি নিয়ে বসে আছে। ভাতা ভগ্নির সাথে বিচ্ছেদ হবে, সম্পর্ক দূষণ হবে, টাকা পয়সা খোয়া যাবে, বিভিন্ন দিক থেকে প্রবলেম হবে। মেষ রাশির ক্ষেত্রেও বলবো একটু সাবধান সতর্কতার মধ্যে থাকবেন। কয়েকটা রাশির কিন্তু খুবই খারাপ আছে। আমি কিছু ভালো, অনেকগুলো খারাপ বলছি, খারাপ বলতে আমি চাইনি, খারাপ লাগছে, কিছু কিছু রাশির একটু খারাপ আছে। যে রাশিরগুলোর ভালো আছে সেই রাশিগুলোর বলবো, যেমন বৃষ রাশির এই অবস্থাতে কিছুটা ভালো হতে পারে। বৃষ রাশির ক্ষেত্রে কিন্তু বলবো এই পঞ্চমে মঙ্গলের অবস্থান হয়েছে আর শনির অবস্থান একাদশে। পঞ্চম ঘর থেকে আমাদের বিচার করতে হয় পড়াশোনা, পঞ্চম ঘর থেকে বিচার করতে হয় আমাদের সন্তান সন্ততি, পঞ্চম ঘর থেকে বিচার করতে হয় উচ্চ শিক্ষা। সেই পঞ্চম ঘরে কিন্তু মঙ্গলের অবস্থান বুধের ঘরে, তবুও বলবো একটু ডিসিশন মেক করতে প্রবলেম হবে, সঠিক সিদ্ধান্ত নিতে সহজ একটু গোলমাল হবে, তবু বলবো কিছুটা ভালো আছে যাদের বৃষ রাশি, কারণ পঞ্চম এবং একাদশে এই ঘটনাটা কিন্তু ঘটেছে। পঞ্চমে কন্যার ঘর, বৃষ রাশির পঞ্চম ঘর হচ্ছে কন্যার ঘর। কন্যার ঘরে কিন্তু এখানে বসা আছে মঙ্গল, আর একাদশে বসা আছে শনি। তো একাদশ থেকে আমাদের আয় হয়, আয় বিচার করতে হয়। একাদশ থেকে আরও পড়াশোনা, উচ্চশিক্ষা, বাইরে যার এগুলো ব্যাপার আছে। কিছু ক্ষেত্রে কিন্তু বৃষ রাশির রেহাই, ভালোগুলো বলছি, বাকি যেগুলো বলছি না সেগুলো কিন্তু খারাপ আছে। আপনারা বি কেয়ারফুল, সচেতনের মধ্যে থাকবেন। বৃশ্চিক রাশির অধিপতি মঙ্গল, সেই মঙ্গল কোথায় বসা আছে? বৃশ্চিকের একাদশে বসে আছে কন্যার ঘরে মঙ্গল, এবং বৃশ্চিকের পঞ্চমে বসে আছে শনি। তাও কিছুটা ভালো পাচ্ছি, তবু বলবো সাবধান, সতর্কতার মধ্যে থাকবেন, এই টাইমটা কোনো ভালো হবে না। বৃশ্চিক রাশির একাদশ মানে আয় স্থানে বসে আছে, আয় হবে কিন্তু একটা সমতা রক্ষা থাকবে, ব্যয় খুব একটা হবে না, কিন্তু একটা টায়ার টুয়ে চলবে। পঞ্চম রাশির ক্ষেত্রে, বৃশ্চিক রাশির ক্ষেত্রে পড়াশোনার ক্ষেত্রে কিন্তু ভীষণ ভালো হওয়ার যোগ। যারা পড়াশোনা করছে একটু সচেতন থাকবেন, যারা রিসার্চ করছে সচেতন থাকবেন, যারা চাকরি বাকরির ক্ষেত্রে আছেন তাদের ক্ষেত্রে একটু কথা কম বলে সুন্দরভাবে এগিয়ে চলবেন। এরপর আসবো ধনুরাশি। ধনুরাশির দশম ঘর, দশম ঘরে কিন্তু এই মঙ্গলের সৃষ্টি। ধনুরাশির চতুর্থ ঘরে কিন্তু বসে আছে কোথায়? শনি বসে আছে। সেখানে কিছুটা চতুর্থ এবং একাদশ দশম ঘর থেকে কর্মস্থান, এবং কর্মস্থানের জায়গাটা একটু প্রমোশন হওয়ার যোগ আছে। চতুর্থ ঘরে বসে আছে কে? শনি। শনির জায়গাটা একটু ডিস্টার্ব আছে, পড়াশোনা যারা করছে তাদের ডিস্টার্ব, তবু বলবো অন্য অন্য রাশির থেকে অনেকটা কিন্তু ভালো আছে। এরপরে মকর রাশি, মকর রাশির ভাগ্যস্থানে বসে আছে এই হচ্ছে মঙ্গল। কন্যা রাশিতে ভাগ্যস্থানে মঙ্গল আঠাশে জুলাই কিন্তু প্রবেশ করেছে রাত্রি আটটায়, যার ফলে কিন্তু বলবো যে মকর রাশির অধিপতি কিন্তু শনি, আবার এই মকর রাশিতে মঙ্গল কিন্তু উচ্চস্থ, যার ফলে মকর রাশির ক্ষেত্রে কিছুটা ভালো পাচ্ছি। মঙ্গল যেহেতু কমফোর্টেবল, যতই খারাপ জায়গায় কন্যা রাশিতে বুধের ঘরে থাক না কেন, মকর রাশির ক্ষেত্রে এই টাইমটায় কিন্তু বেশ কিছু ভালো হওয়ার কথা। ইনভেস্ট করতে পারেন, টাকা পয়সা প্রচুর চলে আসবে, বিভিন্ন দিক থেকে ভালো পাচ্ছি। বাকি রাশিরগুলোর অনেক কিন্তু খারাপ পাচ্ছি, সেগুলো একটু খেয়াল রাখবেন। এই যে রাশি আপনাদের বললাম কয়েকটা রাশির, বৃষ, বৃশ্চিক, ধনু, মকর। আর কি রাশির ভালো হবে? মীন রাশির কিছুটা ভালো হবে। মীন রাশির ক্ষেত্রে কিন্তু বলবো যে জায়গাটা পাচ্ছি যথেষ্ট ভালো হওয়ার আছে। মীন রাশিতে শনি বসে আছে, একটা জলরাশিতে বসে আছে। মীন রাশির যারা অধিপতি, যদি মীন রাশিতে শনির জন্মলগ্ন থেকে থাকে তাহলে বিভিন্ন দিক থেকে কিন্তু মীন রাশির ভালো হবে। যদি জন্ম রাশিতে জন্মকালীন যখন যখন আমরা আমরা জন্মেছি তখন যদি মঙ্গল কারোর কেতুর ঘরে থাকে, সরি কেতুর ঘরে না কন্যার ঘরে থাকে, তাহলে কিন্তু সেখানে তার ভালো হওয়ার কথা। জন্মলগ্ন থেকে শনি যদি মিনের ঘরে থাকে তাহলে কিন্তু এই সময়টা যাই রাশি হোক না কেন, যে রাশিগুলো খারাপ বলছে তাদের কিন্তু খুব একটা খারাপ হবে না। বাকি রাশির রাশিগত দিক থেকে বিভিন্ন দিক থেকে প্রবলেম হবে এবং বিভিন্ন দিক থেকে মানে ডিস্টার্ব হওয়ার যোগ কিন্তু প্রবলভাবে পাচ্ছি। সেই ক্ষেত্রে বলবো আপনারা একটু সাবধান সতর্কতার মধ্যে থাকবেন, কারণ আবার প্লেনে একটা ঝামেলা হতে পারে। কালকে একটা পেপারে আজ বললাম, ওখানে ওই একটা বিদেশি কি যেন মন্ত্রী আছে, প্রেসিডেন্ট আছে, তার স্ত্রী যাচ্ছিল, বোধহয় জয়পুরে প্লেনটা ল্যান্ড করেছে কিছু ফুয়েলের প্রবলেমের জন্য। আমি সামনেই কিন্তু লন্ডন থেকে ঘুরে এলাম, খুব ভয়ের মধ্যেই ছিলাম। লন্ডন, আয়ারল্যান্ড, স্কটল্যান্ড, আমাদের একটা ইন্দো জাপান কনফারেন্স ছিল, বিশ্ব জ্যোতিষ ওয়ার্ল্ড বেসিস একটা কনফারেন্স ছিল। সেই ওয়ার্ল্ড বেসিস কনফারেন্সে আমার ডাক ছিল এবং লন্ডনে সেটা অনুষ্ঠিত হয়েছে। লন্ডনে সেখানে আমি একটা বিশেষ পুরস্কৃত হয়েছি, আপনারা জানেন। সেই পুরস্কৃত হয়ে আমি কিন্তু ফিরেছি লন্ডনে, এটা আমি পেয়েছি, ভীষণ ভালো লাগলো। এবং ওখানে শ্রেষ্ঠ জ্যোতিষীর সম্মান লাভ করেছি আমি, এবং ওখানকার অ্যালেক্স অ্যাডভোকেট জেনারেল এবং ওখানকার যে আছে আমাকে এই পুরস্কার সব দিয়েছে এবং ভীষণ ভালো লাগছে সার্টিফিকেট এবং পুরস্কার। কিছুদিন আগে আমি জি বাংলা জি বাংলা থেকে আমি পেয়েছি শ্রেষ্ঠ জ্যোতিষীর সম্মান ওয়েস্ট বেঙ্গল থেকে, এবং সেটা দিয়েছেন চন্দ্রিমা ভট্টাচার্য মাননীয় মন্ত্রী, তার সঙ্গে সৃজিত মুখার্জি ছিলেন পরিচালক, অঞ্জনা বাসু ছিলেন। তো এই যে পাওয়া, এই পাওয়াগুলো কিন্তু আপনাদের ভালোবাসা, আপনাদের আশীর্বাদ পিতামাতার, এবং আমার এই কাজকর্মের উপরে অনেক কিন্তু আপনারা জানেন বিশিষ্ট বিশিষ্ট মানুষ আমার কাছে আসে, তাদের আমি কাজকর্ম করি। তার মধ্যেই যে গোচর প্রচরগুলো বললাম, এগুলো কিন্তু আপনারা একটু সতর্ক মধ্যে থাকবেন। এই যে প্রোগ্রামটা আঠাশে জুলাইয়ের পর গ্রহের পজিশন হচ্ছে, মেষের ঘরে কিছু নেই, বৃষের ঘরে কিছু নেই, শুক্র বৃহস্পতি কিন্তু আছে। মিথুনের ক্ষেত্রে একটু বলবো সাবধান সতর্কতার মধ্যে থাকবেন। শুক্র বৃহস্পতি দেবগুরু দৈত্যের গুরু একটু লড়াই আছে। রবি বুধ কর্কটের ঘরে বসে আছে, সেখানেও একটু ডিস্টার্ব পাওয়া যাচ্ছে এই সময়টা। চন্দ্র এবং কেতু আছে কোথায়, যখন প্রোগ্রামটা করছি চন্দ্রকেতু বসে আছে কন্যার ঘরে, হ্যাঁ সিংহের ঘরে, কন্যার ঘরে বসে আছে মঙ্গল, এবং তুলার ঘরে কিছু নেই, বৃশ্চিকের ঘরে কিছু নেই, ধনুর ঘরে কিছু নেই, মকরের কিছু নেই, রাহু বসে আছে কুম্ভের ঘরে, শনি বসে আছে মিনের ঘরে। এই পজিশন আঠাশে জুলাইয়ের এই যে পজিশন, তেরোই সেপ্টেম্বর পর্যন্ত যে যে রাশিগুলোর ভালো বললাম তারাও সাবধানে থাকবেন, যেগুলোকে খারাপ বললাম তারাও কিন্তু সাবধানে থাকবেন, বিশেষভাবে সাবধান সতর্কতার মধ্যে অবলম্বন করব। ভালো পাহাড়ে বেড়াতে যাবেন না, জলে কোথাও বেড়াতে যাবেন না, সাবধান সতর্কতার মধ্যে থাকবেন, ইনভেস্ট কোথাও করবেন না, কাজ শুধু করুন, বসের সঙ্গে কথাবার্তা ঠিক বলুন, পরিবারের লোকজনের সাথে একদম সুন্দরভাবে ব্যবহার করুন, একটু মঙ্গল বা নিরামিষ খাবেন, শনিবার নিরামিষ খাবেন, শনি মঙ্গলবার নিরামিষ খাবেন। যাদের এই ঘটনাটা ঘটছে তাদের ক্ষেত্রে পুরো বিশাল ডিস্টার্ব আছে। এবং একটা হনুমান চল্লিশা পাঠ করুন, আধ্যাত্মিক চেতনার মধ্যে আনুন এবং পুজো পাঠের মধ্যে থাকুন, সকালবেলা জপ করুন। যেসব রাশিগুলোর খারাপ, যদি মেষ রাশি কারুর হয় খারাপ বললাম, নম হিং শ্রীং মেষ রাশয় নম, নম হ্রিং শ্রীং মেষ রাশয় নম, নম হ্রিং শ্রীং মেষ রাশয় নম, তিনবার করে পাঠ করুন। প্রত্যেক রাশিকে বলেছি জপ করুন সকালবেলা স্নান করে হাতে।
এবং প্রত্যেকের যেসব রাশিগুলোর খারাপ বলছি তারা কিন্তু অবশ্যই মঙ্গলের এই আঙুল এখানে লালের মধ্যে একটা স্বস্তিক চিহ্ন আনুন। আমাদের ঘটে যে চিহ্নটা দিই, লাল কালির মধ্যে গোল করে একটা স্বস্তিক চিহ্ন আনুন, ভীষণ ভালো হবে। আর যাদের খারাপ শনি, শনির এই জায়গাটা পাচ্ছি, শনির এই জায়গাটা কিন্তু কালো কালি দিয়ে অবশ্যই কিন্তু একটা আট লিখুন, আট বাংলা ইংরেজি যাই লিখুন এখানে লিখুন। ছেলেরা লিখবেন ডানাতে, মেয়েরা লিখবেন বাঁহাতে। লিখে এটা চলুন। এখন তেরোই সেপ্টেম্বর পর্যন্ত এটা সকালবেলা যখন বেরোবেন লিখে বেরোন। যে ক্ষয়ক্ষতিগুলোর বলছি কিছুটা আপনাদের রেহাই কিন্তু হবে। শনি সাড়ে সাতটি তো জেরবার পাচ্ছি। আমি সামনেই চলে যাচ্ছি তারাপীঠ। আগামী বাইশ তারিখে তারাপীঠ মহাশ্মশানে মহাযজ্ঞ পবিত্র সেই কৌশিকী অমাবস্যা, এই যোগে পুজো পাঠ হবে, ওখানে যাগযজ্ঞ করব। যাদের অশুভ দোষ আছে, কালসর্প যোগ আছে, যাদের কেমন্দ্রুম যোগ আছে, যাদের ভৌম্য দোষ আছে, সেই দোষগুলো আরও জ্যোতিষের অনেক দোষ আছে, সেগুলো কাটানো হবে। আমার আশ্রমে কোনো পুজো পাঠ হবে, যজ্ঞ হবে, ওখানে থাকা খাওয়ার সুন্দর ব্যবস্থা আছে। থাকার জায়গা দিতে পারবো না, কিন্তু প্রায় তিনশো সাড়ে তিনশো লোকের খাওয়া দাওয়া হয়, প্রত্যেকে ওখানে অন্ন গ্রহণ করবেন। আমার বাবা বলেছিল তীর্থস্থানে একটু খাবার করতে, আমি প্রতি অবশ্যই কিন্তু আমি ওখানে মানুষকে খাওয়াই, আপনারা জানেন সবাই। আসতে পারেন, পুজো দেখতে পারেন। এবং চৌষট্টি উপাচার্যদের বিশেষ যোগ্য হবে। যাদের বগলামুখীর দরকার, মানে শত্রুনাশ, যাদের পড়াশোনা ঠিক মতো হচ্ছে না, সরস্বতী কবচ কুণ্ডলী করা হবে। এবং বিশেষ করে প্রত্যেকের জন্য এটা নিতে পারেন, যেটা আমার কামাখ্যাই বানাই আমি অম্বুবাচী যোগে সর্বরক্ষা কবচ। এখানে কিন্তু একটা কতিপয় কয়েকজনের জন্যে এবং খুব স্বল্প মূল্যে একটা তারা নবগ্রহ কবচ বানানো হচ্ছে। তারা নবগ্রহ কবচ, তারা দেব্যই বিদ্ময় মহাশ্মশান বাসিন্নয় ধীমহি তন্ন তারে প্রচোদয়াৎ, এই মন্ত্র বলে এবং তারার ধ্যান এবং তারার যে উপাচারগুলো আছে, যব, তিল, বেলকাঠ, বেলপাতা সব কিছু দিয়ে চৌষট্টি উপাচার দিয়ে অগ্নিশিখা মূলে যদি কেউ আহুতি দিতে পারে, তার সঙ্গে এক হাত মানে যে আমাদের কুশ আছে, এক হাত কুশ কিন্তু দিয়ে আহুতিটা হবে। এবারে বিশেষ একটা পাচ্ছি আমি। এবং তারা মা এই কৌশিক অমাবস্যার ব্যাখ্যা আমি দিয়েছি এর আগে। এবং কৌশিক অমাবস্যা যাদের বাড়িতে তারা মা আছে, কুশের উপর রেখে রাখবেন মাকে বাইশ তারিখে, এবং ষোলো কোলা দিয়ে পুজো দেবেন, চিড়ে মুড়কি মিষ্টি তাজা ফল দিয়ে পুজো দেবেন। যদি সম্ভব হয় একটু খিচুড়ান্ন, এক পাঁচটা ভাজা, একটু পায়েস দিয়ে মাকে পুজো দেবেন, শান্তিতে ভরে যাবে। আর তারাপীঠে যদি আমার আশ্রমে আসেন, ওখানে পুজো দেখবেন। আমি বাইশ তারিখে লোকজন দেখব, প্রত্যেকের সঙ্গে কথা বলবো, বলে রাত্রে যা কাজ হবে তাদের কাজগুলো করব। করে তাদের অশুভ শক্তি নিধন করে একটা সুষ্ঠু জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করব। অনেকের অনেক প্রবলেম কিন্তু আছে, এই সময়টাও খুব টাইম খুব খারাপের দিকে আছে, পরিস্থিতি যেটাগুলো বললাম অনেক দিক থেকে অনেক খারাপ আছে। আমি চাইবো ভালো হোক সবার, খুব ভালো থাকুন, নমস্কার।